হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে একটা ভিডিও শুরু করলাম। এখনও মায়ের বাড়িতে রয়েছি, তোমাদের তো আগে ভিডিওতে বলেইছিলাম। তো ঘুম থেকে উঠে পড়েছি, আর মা তো অনেক কিছু নাস্তা দিয়েছিল, সেটাও খেয়ে নিয়েছিলাম। তারপর স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর এদিকে অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, তাই মা রুমের মধ্যেই খাবার দিয়ে গিয়েছিলো আমাকে আর বোনকে। তো আজকে অনেক কিছু মেনুতে ছিল, তো আর কী কী ছিল বলতে পারলাম না। যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়ে একদম বিকেলবেলায় রেডি হব, তার জন্য শাড়ি টাড়ি পরে নিয়েছি আর রেডি হয়ে গিয়েছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না, আমার মাসি শাশুড়ির মেয়ে, মানে ওর নাম পিউ, ওকে আমি ডেকেছিলাম মেলা যাওয়ার জন্য, তো ও এসেছিলো। তারপর আমরা মেলা না গিয়ে চলে আসলাম শ্বশুর বাড়িতে। এটা ছিল শ্বশুরবাড়ি আমাদের বাইরেটা, ভেতরটা তো তোমাদের অনেকবার শেয়ার করেছি, আর সেরকমভাবে শেয়ার করলাম না। তো এসে তারপর মারা ছিল মন্দিরে, মানে আমাদের এখানে শ্বশুরবাড়িতে পুজো হচ্ছে। তো আমি এতদিন আসিনি, তাই আজকেই আসলাম, পুজো হচ্ছে সেই কারণে। এই যে দেখো স্কুলের সামনে চলে এলাম, সব কত লোকজন এখানে রয়েছে। এখানে দণ্ডি কাটা হয়েছিল, তারপর এখন পুষ্পাঞ্জলি হচ্ছে। আমার শাশুড়ি মা পুজো দিয়েছে আর কাকিমারা সবাই রয়েছে। তারপর আমি চলে আসলাম বাঁধ থেকে একদম নিচে পুজোর কাছে। আর আমার বান্ধবী দেখো এখানে দাঁড়িয়ে ছিল, তো ওর সাথে দেখা হয়ে গেল। তোমরা তো অনেকেই চেনো, ও আমার বান্ধবী একদিকে, একদিকে ননদ। ওর সাথে অনেক গল্প করার পর এখানে আমাদের বাতাসা ছড়ানো হবে, মানে সবাই বাতাসা ছড়ানো হবে, যার যার মানসিক রয়েছে। তো বাতাসা ছড়ানো হয়ে গিয়েছিল, অনেক বাতাসা কুড়িয়েছিলাম। আর এদিকে বাচ্চারা খাওয়ার জন্য ওদেরকে দোকানে এনেছিলাম, তো কিছু খাবার কিনে দিয়েছিলাম। আর তারপর আমি আমার বান্ধবী গল্প করতে করতে বাড়ি আসছিলাম। তো রাস্তাটা অনেকটাই অন্ধকার ছিল, তো বাড়ি চলে এসেছি ফাইনালি। আর এখানে আমার বান্ধবীরা আগে দিকে এসে বসেছিল, তো তাই জন্য অনেক হাসাহাসি অনেক মজা করছিলাম। আমার রুমের মধ্যেই ছিলাম, তোমরা তো আমার অনেকেই রুমটা চেনো। আর আজকে এলাম কিন্তু শ্বশুর বাড়িতে। তো এটা আমার বান্ধবী, একদম সুইটি কিউটি, তোমরা তো জানো, সঙ্গে ননদিনী। যাই হোক, চলো এবার অনেকটা রাত হয়েছে, খাওয়া দাওয়ার বানানো যাক। আমি এখানে আজকে লুচি আর বানাবো আলুর দম, যেহেতু আজকে পুজো রয়েছে আর নিরামিষ হবে সেই কারণে। আর বানানোর পর তো খাওয়া দাওয়া করে নিয়েছি, সেটা তো আর শেয়ার করিনি। রাত্রে একদম খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তারপরের দিনে কোনো ভিডিও আর ক্যাপচার করতে পারিনি, একদম বিকেল থেকে শুরু করছি। দেখো বিকেলবেলা আমি একদম রেডি হয়ে নিয়েছিলাম, আর বোন এসেছিলো আমাকে আনার জন্য। এখানে আমি শ্বশুরবাড়িতে 2-3 দিন ছিলাম, তারপর বোন আমাকে আনতে এসেছিলো মায়ের বাড়িতে যাওয়ার জন্য। আজকে যেহেতু মেলা রয়েছে একটা জায়গায় আমাদের ওখানে, তো ওখানে যেটা যাওয়ার কথা ছিল যাওয়া হয়নি, সে কারণে মায়ের বাড়ি চলে আসলাম। এসে আর বোনের সাথে একটু ভিডিও করছিলাম, ও লজ্জা পাচ্ছিল। আর এদিকে দেখো মেলা যাওয়ার জন্য রেডি সেডি হয়ে রাস্তায় তো বেরিয়েও পড়েছি। আর আমাদের পুচকি মানে মিষ্টি, ও দেখো ক্যামেরার দিকে কেমন তাকিয়েছিল। আর রাস্তায় এখানে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, তো আমি আর বোন একটু তোমাদের সাথে দর্শন দিয়ে দিলাম। চলো এবার মেলা যাওয়া যাক। এখানে দেখো এটা হচ্ছে পদ্মপুকুরের বাজার, তো এটা অনেকেই চেনো, তোমরা কারা কারা চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার আমরা সাইকেল রেখে দিয়ে মেলার মধ্যে ঢুকছিলাম। আর আমাদের মিষ্টি কীরকম হেঁটে হেঁটে গটগট করে যাচ্ছে দেখো না, ওর কোনো সমস্যা নেই, ওকে ঘুরতে দিলে আর খেতে দিলে কোনো সমস্যা নেই। ওকে বলছিলাম বাবু এদিকে তাকাও ক্যামেরার দিকে, তাই জন্য চুপচাপ দাঁড়িয়ে পড়ছিল, ক্যামেরার দিকে তাকাচ্ছিল, কত সুইট না। চলে আসলাম ফাইনালি আমরা মেলাতে। এটা ছিল মাগুরিয়া কালীতলার মেলা, তোমরা তো জানো। তারপর চলো আগে ঠাকুরের দর্শনটা করে নিই। আমাদের এই মা খুব জাগ্রত, তো তোমরা সবাই একটু প্রণাম করে নিও। আমিও এখানে প্রণাম করার জন্য মন্দিরে উঠছিলাম, তো একটু মন্দিরে ঠাকুরের দর্শনটা করে নিই। যেহেতু আগেরবারে মেলাটা দেখতে পাইনি, প্রত্যেক বছর দেখি, আগেরবার আমি এখানে বাইরে ছিলাম সেই কারণে। আর তারপর ঠাকুরের দর্শন করে নিয়ে চলে আসলাম মেলাতে। এই মেলাগুলোর ব্যাগগুলো আমাকে সবসময় টানে, মানে এত সুন্দর ব্যাগগুলো আমার এত ভালো লাগে, সব জায়গায় গেলে আমি ব্যাগের দিকেই তাকিয়ে থাকি। তো মেলা টেলা তো প্রচুর বসেছে, অনেক মেলাও ঘুরলাম। তারপর এখানে জিলেপি নেওয়ার জন্য এসেছিলাম, তো মায়ের জন্য কিছু জিলেপি নিচ্ছিলাম। তো জিলেপি নেওয়ার পর তারপর এখানে আমি বোন সবাই মিলে দাঁড়িয়ে একটু তোমাদের চারপাশটা একটু দেখাচ্ছিলাম। দেখানোর পর অনেক দিন পাপড়ি চাট খাওয়া হয়নি, তাই পাপড়ি চাটের দোকানে প্রচুর লাইন ছিল, সেই কারণে এখানে বোন জুস খাচ্ছিল। আমার একদম ভালো লাগেনি, বোনই খেয়েছিল। তারপর পাপড়ি চাটটা ফাইনালি পেলাম, কিন্তু অতটাও খাস হয়নি, আমার একদমই ভালো লাগেনি। তবে পাপড়ি চাটটা যা হোক খেয়েছিলাম সবাই মিলে। তারপর খাওয়া দাওয়া করে অনেক কিছু কিনেছিলাম, কিনে বাড়ি চলে এসেছিলাম। কী কী কিনলাম সেটা তো শেয়ার করা হয়নি, তবে একটা ব্যাগ কিনেছি যেটা তোমাদের শেয়ার করলাম। চলো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট।